আমরা যে গত শুক্রবার দেখলাম একটা নতুন দলের আবির্ভাব হলো। সেই নতুন দলের বাবাকে, সেই নতুন দলের বাবা এমন একজন ব্যক্তি যার অ্যাকাউন্টে মাত্র ১০,০০০ টাকা আছে। এই নাহিদ সাহেবকে কি কেউ প্রশ্ন করেছিল? কোনো সাংবাদিক ভাই বা দুদক কি তাকে তলব করেছিল যে তার ব্যাংকে কত টাকা আছে? তা না হলে কেউ যখন তাকে কোনো প্রশ্ন করলো না, তিনি কিসের জন্য তার ব্যাংকের অ্যাকাউন্ট শো করতে গেলেন? তার মানে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। তা না হলে তাকে যখন কেউ প্রশ্ন করে না, সে নিজেকে এত সাধু বা বানানোর জন্য তিনি কেন ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে কথা বলতে গেলেন? আমরা আসলে নতুন প্রজন্মের পক্ষ থেকে এটা বুঝতে পারছি না। কোটি কোটি টাকা খরচ করে এই নতুন দলটা এলো। নতুন প্রজন্মের পক্ষ থেকে জানতে চাইবো, ১০,০০০ টাকা যার ব্যাংকে অ্যাকাউন্ট, সে কোটি কোটি টাকা কোথায় পেল? কে দিয়েছে এই কোটি কোটি টাকা? একটা দলের আত্মপ্রকাশ করতে এই যে এত বড় এলইডি টিভিটা তারা যে পিছনে লাগিয়েছে, এলইডি ব্যানারটা, এটা তো লক্ষ লক্ষ টাকা, কোথা থেকে আসলো এই টাকা? এই টাকার হিসাব জনগণকে দিতে হবে, কারণ এই টাকা আমার টাকা, আপনার টাকা, আমার দেশের মানুষের টাকাই। গত ১৬ বছরে সেই স্বৈরাচার শাসক যেভাবে আমাদের টাকা লুটপাট করেছে, লোক দেখানোর নামে এই সেতু, সেই সেতু, এই কালভার্ট, সেটা সেটা বানিয়ে তারা নিজেদের পকেট ভরেছে, এরাও কিন্তু একই রকম। একটা মানুষকে ১ ঘন্টা দাঁড় করিয়ে রাখা যায় না সামান্য কিছুর বিনিময়ে, আমরা তো পারি না। নতুন ধারা বাংলাদেশের আমার যে সামান্য নেতাকর্মীরা তারা আসলেও তাদেরকে ছোট্ট একটু আমার গাড়ি ভাড়া দিতে হয়, কারণ ওরা আমার ভাই, আমার বোন। কিন্তু এই যে জুলাই মাসে এরা যে আন্দোলন করলো, এই যে হাজার হাজার টাকার কিন্তু পানি, তারপর খাবার, বিভিন্নভাবে কিন্তু টাকা পয়সা কিন্তু লেনদেন হয়েছে। এটা কিন্তু সাদা চোখে যদি দেখেন তাহলে বুঝবেন যে টাকা পয়সা বিনিময়ে হওয়ার পরেই কিন্তু এত বড় আন্দোলনটা হলো। টাকা ছাড়া একটা শিক্ষার্থীও নড়েনি। হ্যাঁ, কেউ কেউ আছে দেশকে ভালোবাসে, কেউ কেউ আছে যে ত্যাগের বিনিময়ে তারা এসে দাঁড়িয়েছিল, অনেকে মারাও গেছে, কিন্তু মূলত এখানে টাকার খেলাটা হয়েছিল। সেই টাকার খেলাটা এখান থেকে শিক্ষার্থীদেরকে ঢাল বানিয়ে একটা পক্ষ কিন্তু এখানে আছে, সেটা কিন্তু বোঝা যায়। এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র হতে পারে, সেটা দেশীয় ষড়যন্ত্র হতে পারে, তবে এখানে ষড়যন্ত্র আছে, এটা পরিষ্কার। এবং এই ষড়যন্ত্রকারীরা বাংলাদেশকে কোনোভাবেই ভালো চোখে দেখতে, উন্নয়নের শিখরে পৌঁছে দিতে চাচ্ছে না। এরই স্বরূপ আমরা দেখলাম যে গত ৬ মাসের ভিতর কিন্তু সেন্ট মার্টিনে লাগাতার আগুন দিয়ে সেন্ট মার্টিন কিন্তু ধ্বংস করে দেয়া হলো। একটা ষড়যন্ত্র কিন্তু চলছে এবং এই শিক্ষার্থীগুলো বুঝে হোক না বুঝে হোক, নিজের পকেটের প্রয়োজনে হোক, এরা কিন্তু এই ষড়যন্ত্রের ফাঁদে আমাদেরকেই ফেলছে এবং এরা নিজেরাও পড়ছে। তা না হলে কোটি কোটি টাকা ব্যয় করে আত্মপ্রকাশ কেন করবে?
তাই না? এবং এদের এজেন্ডা কি? এদের এজেন্ডা হলো আওয়ামী লীগ ধ্বংস করা। একটা দলের এজেন্ডা কিভাবে আরেকটা দলকে ধ্বংস করা হয়? আমরা গত ১৬ বছর দেখলাম আওয়ামী লীগ সরকারের এজেন্ডা কী ছিল। ওরা কথায় কথায় বিএনপিকে দোষারোপ করতো, বলতো বিএনপিকে ধ্বংস করে দাও, কোনো কিছুই ঘটলে বলতো যে বিএনপি করেছে, বিএনপি করেছে। এরাও কিন্তু একই রকম করছে। তাহলে দেশের মানুষের কথা ভাবলো কোথায়? দেশের মানুষের কথা তো কেউ ভাবছে না। এদের এজেন্ডা একটাই, ধ্বংস করা আওয়ামী লীগ, দেশ গোল্লায় যাক, আপনি শেষ হয়ে যান, আমি শেষ হয়ে যাই, আমার শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, সমাজনীতি সব শেষ হয়ে যাক, এরা ভালো থাকুক আর আওয়ামী লীগ কোনোদিন না আসুক, এটাই এদের টার্গেট।